Holy music twenty four, ভালো কিছু শেয়ার করুন।
Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাত। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকেই আমাদের ধারাবাহিক সিরিজ কোরআন ও চিকিৎসা এর সপ্তম পর্বে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, সপ্তম পর্ব খুবই গুরুত্বপূর্ণ। সপ্তম পর্বটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভ। কিভাবে কিয়ামতের দিন প্রিয় নবীজির শাফায়াত পাবো সে বিষয়ে সপ্তম এপিসোড। আমরা সরাসরি এপিসোডে চলে যাচ্ছি। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর এই দোয়া পাঠ করার অভ্যাস করবে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত লাভ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বন্ধুরা, যদি আমরা চাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভ করতে, অবশ্যই এই দোয়াটি প্রত্যেক নামাজের পরে নিয়মিত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। সকলকেই অষ্টম এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।